তাহলে বারো হাজার টাকা রাখবো, ডেলিভারি ফ্রি।
বারো হাজার মাত্র।
সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, আমরা কোনো সিটারি নাই বাটপারি নেই ভাই, সব জায়গায় কাঠ লাগানো, তাও আকাশি কাঠের। এটা হলো আপনার তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এটা হলো ডাবল ব্যালকনি, এই যে দুই, হ্যাঁ ডাবল বারিন্দা, দুই পাশে বারিন্দা আছে।
ডাবল পারেন না,
একটি কাঠ আপনি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। ছয় ইঞ্চের একটা ডাইনিং টেবিল, সুন্দর একটি কাঠ ভাই, মেহগনি কাঠ, হাতে ডিজাইন করা, সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা। এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর করছি, কাঠগুলো দেখেন কত মোটা, এক ইঞ্চি পাক্কা, এক ইঞ্চি মোটা। আর কাঠগুলো দেখেন সব জায়গায় কাঠ লাগানো ভাই, সব কাঠ ভাই।
পিছনে কাঠ, পিছনে কি দিচ্ছেন? এটা পাঁচ ফিট সাত ফিট,
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। পাঁচ ফিট বাই সাত ফিটের কাজগুলো দেখছেন কত সুন্দর। কি সূর্য গোলাপ কাঠ, এটা হলো ফুল বক্স কাঠ। হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ ফুল বক্স কাঠ এবং আকাশি কাঠের ভিতর ডিজাইন করা।
ফুল বক্স,
দুই বাঙ্ক আপনি সেম নকশা ডিজাইন করা থাকবে, একদম হাতে ডিজাইন করা, দেখেন same to same থাকবে।
same to same,
আবার মাঝখানে এই জায়গায় গ্লাস লাগানো আছে, হ্যাঁ এই জায়গায় গ্লাস লাগানো আছে।
সাইডে গ্লাস, দুই পাশে আবার দুটো ডয়া,
আবার দুই পাশে দুইটা ডয়ার আছে এবং ডয়ারের মধ্যে তালা দিয়ে দিব ভাই, তালা দিয়ে দিব।
তালা দিয়ে দেবো। সোনা দানা মোবাইল টোবাইল রাখা যাবে তো ভাই?
হ্যাঁ অনেক কিছু রাখা যাবে। আবার আবার এই যে দেখেন মাঝখানে হুনতে আপনার ডাবল গুড়, দুইটা ডাসা থাকবে, মানে অনেকেই কয় ডাবল গুড়া, অনেকেই কয় ডাবল ডাসা।
মাঝখানে দুইটা রাখা না,
আর আমাদের এটা হলো আপনার সম্পূর্ণ কাঠ লাগানো, পিছন থেকে সম্পূর্ণ কাঠ লাগানো হয়।
সম্পূর্ণ কাঠ। আচ্ছা শুনলাম ভাই আজকে নাকি ধামাকা অফার দিবেন, এটা ধামাকা অফারটা কি ধামাকা অফার দিবেন আজকে?
দামাকা অফারটা ভাই, এটা গোপন ডিসকাউন্ট থাকবে আমাদের মধ্যে।
আজকে কুপন ডিসকাউন্ট, কুপন ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এইটা গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা অ্যাডভান্স কত নেওয়া থাকবে না
এক মাস মনে করেন যে আমরা তো এক টাকাও নিবা চাই না, তবে অনেক সময় দেখা গেছে কাস্টমারের খেয়াল থাকে না, মানে গর্জ থাকে না, তার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা নেই, এক লাখ টাকার মাল নিলেও পঞ্চাশ হাজার টাকা নিলেও।
মেমো করার জন্য? মাল হতো একবারে বাড়িতে পৌঁছে দিয়ে আসে।
হ্যাঁ মাল আমরা নিজেরা যাই সেট করে পরে টাকা নিয়ে আমু, অগ্রিম বড় জন পাঁচশো থেকে এক হাজার।
আচ্ছা এই খাটটার দাম কত চাইছেন ভাই?
এটা এমনিতে বিক্রি করি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, তো এই মুহূর্তে রাখবো আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন দিবেন?
গ্যারেন্টি ভাই, এগুলো লাইফ গ্যারেন্টি ভাই, এগুলো গুনে খায় না ভাই। আকাশিকা দেখছেন গুনে খাইছে, গুনে খাইলে নিয়ে আইবেন, পাল্লাই দিব।
আর ডিসকাউন্ট তো কুপন ডিসকাউন্ট থাকবে আজকে, যতটুকু পারেন স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন নাকি?
ডিসকাউন্ট গোপন ডিসকাউন্ট থাকবে ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ ভাই, স্ক্রিনশট দিয়ে পাঠাই দিব, নাম্বার থাকবে না।
যেটা পছন্দ হবে খালি স্ক্রিনশট দিয়ে পাঠাবে আর কুপন ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ গোপন ডিসকাউন্ট তো থাকবেই।
আচ্ছা মাত্র তিরিশ হাজার, ডেলিভারিটা ফ্রি থাকবে।
আবার হ্যাঁ আবার ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা সারা বাংলাদেশ।
আবার এই পাশে আরেকটি নিউ কার্ড আছে, হ্যাঁ এটা হলো আপনার লাভ কার্ডের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, দুই পাঙ্ক আপনি না না এটা ভাই হো ভাই ঘষা মাজা কথা আছে, মানে বানিশ সারা, রং বানিশ সারা আর কি।
I love you খাট, এটা তো ভাই কালার কালার নাই, বসা মজা করতেছে বার্নিশ ছাড়া মাল। আচ্ছা কাজ চলতেছে না?
এটা কাজ চলতেছে, এটা কালার করে দিব, এটা বেচা হয়ে গেছে, এটা ডেলিভারি শেষ ভাই।
আচ্ছা এটা এটা বিক্রি হয়ে গেছে,
আপনারা চাইলে আপনারা চাইলে এই ধরনের ফার্নিচার আরো নিতে পারবেন, মানে এই ধরনের ফুল বক্স কাঠ আরো আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
দেওয়া যাবে না?
যদি আপনারা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিবেন।
এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এটা ভাই বিক্রি করে দিচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
এটার দাম কত চাইছেন ভাই? পঁয়ত্রিশ হাজার। ডেলিভারিটা ফ্রি দিবেন।
হ্যাঁ ডেলিভারি ফ্রি, আমাদের খরচে চলে যাবে।
আর কেউ কেউ যদি নিতে চায় তাহলে আর তো কিছু
কেউ নিতে চাইলে দেওয়া যায় না, তারপর যদি চায় কেউ আপনার ইউটিউব থেকে যদি সরাসরি আসে তাহলে গোপন ডিসকাউন্ট থাকবে।
স্ক্রিনশট যদি পাঠায়, এই ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে যদি স্ক্রিনশট পাঠায় যতটুকু পারেন কুপন ডিসকাউন্ট দেন।
হ্যাঁ হ্যাঁ গোপন ডিসকাউন্ট থাকবে ভাই, অনেক ছাড় পাবে ভাই। আর যদি কেউ সরাসরি আমাদের মধ্যে আসে, সম্পূর্ণ আকাশমণি গাছের
এটা তো আপনার চিকন পাতার আকাশমণি কাঠ, দামটা বেশি বেশি।
লাগে কুপন ডিসকাউন্ট।
বেশি ভাই গোপন ডিসকাউন্ট থাকবে ভাই, এটা তো বলা যাবে না সরাসরি, আপনার কথার সাপেক্ষে কথার সাপেক্ষে একটু কমানো যাবে।
চিকন পাতার আকাশমণি কাঠ থেকে একটু দাম বেশি।
আর এটা হলো অরিজিনাল আকাশি গাছের। আর এই পাশে একটি দেখেন এক্সাল মডেলের ড্রেসিং টেবিল, এই যে এটা। আর এটা হলো কার্নিশ ড্রেসিং টেবিল, এটা হলো কার্নিশ, দাম একই ভাই।
এটা হলো কার্নিশ, দাম কি একই? একই। এটার দাম কত করে? কিরকম?
এটি আমরা বেশি ভাই তেরো হাজার করে, এই মুহূর্তে যদি নেয় তাহলে রাখবো মাত্র এগারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।
এটাও এগারো হাজার, এটাও এগারো হাজার।
এটা এগারো হাজার।
আবার এই পাশে দেখতে আছে তিন চার মডেলের ড্রেসিং টেবিল, এই যে দেখেন নিচে দেখেন, নিচে দুইটা টয়া থাকবে, এই পাশে পাল্লা আছে, এই পাশে পাল্লা আছে।
এইটা তোমার তিনটা, দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
আবার এই পাশে উন্তি এই যে দেখেন, এই পাশে উন্তি এই যে দেখেন সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, আমরা কোনো সিটারি নাই বাটপারি নেই ভাই, সব জায়গায় কাঠ লাগানো, তাও আকাশি কাঠের।
হ্যাঁ,
এটা হলো আপনার তিন চার মডেলের ড্রেসিং টেবিল, বুঝছেন? এটা আপনি এমনিতে বিক্রি করি একুশ হাজার টাকা, তবে এই মুহূর্তে রাখবো আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, গোপন ডিসকাউন্ট থাকবে।
আঠারো হাজার। আর গোপন
এটা হলো ফোনের মাধ্যমে ভাই। এই যে এই পাশে দেখেন আরেকটি ড্রেসিং, এটা হলো ডাবল ব্যালকনি, এই যে দুই, হ্যাঁ ডাবল বারিন্দা, দুই পাশে বারিন্দা আছে।
ডাবল বারান্দা,
আর এটা হলো আলমারি সিস্টেম, আপনি যে কোনো মানুষ ঠিক আছে এটা দাঁড়াবো একবার নিচ পর্যন্ত উপর পর্যন্ত দেখা যাবে ভাই।
নিচ পর্যন্ত শাড়ি পরলে দেখা হবে। এটার দাম কত চাইছেন?
এটা হলো আপনার অরিজিনাল আকাশমণি গাছের এবং চিকন পাতার গাছ দিয়ে তৈরি করা, চার ফিট বাই সাড়ে ছয় ফিট হলো উচ্চতা। এটা আমরা বিক্রি করে থাকি পঁচিশ হাজার টাকা, তো এই মুহূর্তে রাখবো বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
বাইশ হাজার। Delivery free,
আপনার কোনো টেনশনই করা লাগবে না, আপনার আশাও লাগবে না, খালি পাঁচশো থেকে এক হাজার টাকা বাইনা করবেন, আমরা নিজেরা যাই আপনার বাসায় নিয়ে সেট করে দিয়ে আসবো।
ফায়দা করলে হবে। আর যদি মিস্ত্রি সহ আসে তাহলে তো আরো ভালো হয়।
মিস্ত্রি সহ আসছে যদি যাচাই করবো, যদি যাচাই করে আপনি আকাশি ছাড়া হয় এক টাকা নিবো না, মাল আপনার গাড়ি তুলে দিয়ে দিব ভাই রিটার্ন।
এটা
আর এগুলো লাইফ গ্যারেন্টি ভাই। আবার এই এই পাশে দেন, এই যে দেন ছয় সেরের একটা ডাইনিং টেবিল, ছয় সেরের ডাইনিং টেবিল এবং দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠের, অর্ডারই না, তারপরে অর্ডারের মতনই ভাই আমাদের কাজ।
ছয় চেয়ার মডেলটা কি এটা ভাই?
হ্যাঁ দেখেন কাজগুলো দেখছেন কত সুন্দর নিখুঁত ভাবে। এই ছয়টি চেয়ার সহ। আবার এই পাশে যে গ্লাস, সেটা হলো মোটা গ্লাস, মানে টেন মিলি গ্লাস, অনেক মোটা গ্লাস।
গ্লাস কত মিলি এটা? টেন মিলি টাফার গ্লাস।
হ্যাঁ ভাই, ছয় সেরের ডাইনিং টেবিল,
এটা কিন্তু নিচে আবার কাজ করা। হ্যাঁ,
সব জায়গায় কাজ করাইলে আছে ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই।
এটার দাম কত চাইছেন ভাই?
এটা এমনিতে বেশি মনে করেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা, তবে এই মুহূর্তে রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি দেখবে।
পঁয়ত্রিশ হাজার। ডেলিভারি ফ্রি থাকবে।
আবার এই পাশে দেখেন আরেকটি কাঠ আছে, খুব সুন্দর একটি কাঠ, আপনি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, পিছনে সাইডে সব জায়গায় কাঠ লাগানো, বিছনাবাসী গুড়াটা সম্পূর্ণ থাকবে আকাশি গাছের, দুই পাশে ডয়ার আছে এবং মাঝখানে কিন্তু আপনার ডাবল গোড়া, এই যে দেখেন ডাবল গোড়া থাকবে মাঝখানে, মাঝখানে গোড়া থাকবে ডাবল।
সব কাঠ। আমার দুই পাশে দুইটা করে ডয়ার দিছে, মাঝখানে আবার গোড়া দুইটা না, দুইটা গোড়া থাকবে। এটা দাম কত চাইছেন ভাই?
এটা তো বেশি ভাই পঁচিশ হাজার টাকা, এই মুহূর্তে রাখবো ভাই বিশ হাজার টাকা।
কত?
পঁচিশ হাজার টাকার কাঠ এই মুহূর্তে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ ভাই, এই যে এই পাশে আহেন একটা মেহগনি কাঠ দেখাবো,
ওরে বাবা, এটা খুবই সুন্দর লাগতেছে ভাই।
অনেক সুন্দর একটি কাঠ ভাই, মেহগনি কাঠ।
এই যে এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা ভাই দুই ইঞ্চির ভিতর দুই ভাঙ্গা সেম নকশার ডিজাইন করা থাকবে।
Semi box.
হ্যাঁ ভাই,
এটা দুই পাশে দুটো ড্রয়ার আছে আর মাঝখানে স্লাইডিং গ্লাস। এটার দাম কত দেখছেন ভাই?
হ্যাঁ ভাই, এটার দামটা তো পরের বিষয়, এটা আগে গ্যারান্টি ওয়ারেন্টি ওটা বলে লই।
গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম এটা?
এটা হলো আপনার লাইফ গ্যারান্টি ভাই, গুনে কাবে ফাঁকা হবে, সরাসরি আমাদের এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
শাড়ি এই যে এটা হলো বিছনা, আর এটা মাঝখানে দুইটা, আর ওটা আকাশ।
এটা দেন বিছনাটা মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের, যা আছে সব।
গুড়া দুইটা আকাশি কাঠের, আর বিছনা সব আকাশি কাঠের।
এটার দাম কত?
এটা আপনাতে আমরা বেশি মনে করেন যে আপনি ছাব্বিশ হাজার টাকা, তবে এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে আপনার রাখুন তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে
আবার এই পাশে একটি সোফা সেট আছে, এই যে এইদিকে হ্যাঁ ভালোভাবে ধরেন আপনি, এই যে দেখেন একটা টি টেবিল, এই যে একটা, এই যে বড় দেখেন দুইটা, বড় থাকবে দুইটা, টি টেবিল বড় থাকবে দুইটা আর ছোট থাকবে একটা।
না? বড় দুইটা, ছোট একটা,
আর আপনার এই যে সোফা সেট, এটা আপনার টু সিটে থাকবে দুইটা আর ওয়ান সিটে থাকবে একটা, মোট হলো পাঁচ সিটের।
একটা পাঁচ সিট,
এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকার সাথে ডেলিভারি সম্পূর্ণ free, Delivery free.
delivery free. সামনে তো বক্স করে দিচ্ছেন
সামনে বক্স করা আছে। আবার এর ভিতর বিষয় আছে ভাই, যদি দুই সিটের মানে দুই সিটের যদি এক সেট সোফা কেউ নিতে চায় তাহলে বারো হাজার টাকা রাখবো, Delivery free.
বারো হাজার মাত্র। কেউ যদি খালি সিঙ্গেল দুইটা নিতে চান
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল মানে দুই সিটের একটা।
বারো হাজার।
আবার যদি এক সিটের একটা নেয় তাহলে লাগবে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো সিঙ্গেল একটা।
হ্যাঁ, সিঙ্গেল একটা সাত হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে একটি কার্ড আছে, দেখেন কত সুন্দর এবং চমৎকার ডিজাইনের, মানে আপনার এটা হলো আপনার ফোম কাটিং এর ভিতর দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
খুব সুন্দর মডেল, হোম কাটিং দুই ইঞ্চির ভিতরে। পিছনে কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ছয় ফিট সব জায়গায় কাঠ লাগানো ভাই, ছয় ফিট বাই সাত ফিট আকাশি কাঠের ভিতর।
সব কাঠ।
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
বিশ হাজার টাকা, Delivery free. এর পাশে আরেকটা কাঠ
আবার এই এই পাশে আর কি আছে, এটা আপনি হাতে ডিজাইন করা, সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা। এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর করছি, এগুলো আপনার কোথায় করা নকশা বুঝছেন, আগলা ভয় নাই, মানে কোনো ফেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, এক কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার একুশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
একুশ হাজার।
আবার ভাই কিছু ওয়ার্ডরোব দেখো ভাই, অসাধারণ ভাই, ওয়ার্ডরোব দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই,
খুবই সুন্দর মডেল লাগতেছে ভাই।
খুবই সুন্দর। মানে এই নতুন মডেল ভাই, এটা হলো ক্যাটালগ মডেল ভাই।
নতুন আছে নাকি ভাই মডেল? একবারে নিউ মডেল।
আবার এই যে দেখেন কাঠগুলো দেখেন কতটুকু মোটা, এক ইঞ্চি পাক্কা, এক ইঞ্চি মোটা। আর কাঠগুলো দেখেন সব জায়গায় কাঠ লাগানো ভাই, সব কাঠ ভাই, সব কাঠ না ভাই।
পিছনে কাঠ, পিছনে কি দিছেন? পিছনেও কাঠ। মডেল কারবার নাই ভাই।
আর আবার মালের ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং দেখছেন, ফিনিশিংটা দেখছেন কত সুন্দর।
এটার দাম কত রাখছেন ভাই? দেখতে খুবই সুন্দর লাগতেছে ভাই।
এটা আপনার একুশ হাজার টাকা হবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি, সাথে কুপন ডিসকাউন্ট আছে।
ডেলিভারিটা ফ্রি থাকবো। আচ্ছা,
এটা হলো ফোনের মাধ্যমে কথা সাপেক্ষে ভাই।
এখানে তো আরেকটা দেখতেছি,
এই পাশে যেটা, এটা আপনার আরো অসাধারণ ভাই। এই যে দেখেন কত সুন্দর গোলাপ গলা দিচ্ছেন, দেখছেন কাজগুলো দেখছেন কত সুন্দর।
খুবই সুন্দর নকশাটা। হুম,
এটা আপনার আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি গাছের, যা আছে সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার দাম পড়বে কত জানেন? এটার দাম পড়বে বিশ হাজার টাকা, সাথে delivery free, delivery free থাকবে।
ডেলিভারিটা free
আবার এই পাশে একটি কাঠ আছে, এই যে দেখেন, এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
বাইশ হাজার। ডেলিভারিটা পাঁচ ফিট সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট এবং দুই ইঞ্চির ভিতর ভাই। দেখেন কাজগুলো দেখছেন কত সুন্দর।
খুবই সুন্দর নিখুঁত।
আবার এই পাশে একটি কাঠ আছে, এই যে দেখেন, এটা হলো আপনার ফুল বক্স কাঠ।
ফুল বক্স
হ্যাঁ,
সাইড দিয়া ডিজাইন করা না,
সব জায়গায় ডিজাইন করা ভাই। এটা আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একবার হাতের কাজগুলো দেখছেন কত সুন্দর, নিখুঁত ভাবে ভাই।
একবারে নিখুঁত কাজ।
হ্যাঁ ভাই, সবগুলো ভাই, এবং দুই ইঞ্চির ভিতর ভাই।
সবগুলা সব হাতে, পাক্কা দুই ইঞ্চি,
এটার দাম পড়বে ভাই বত্রিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশি, গোপন ডিসকাউন্ট তো থাকবেই।
বত্রিশ হাজার। ডেলিভারিটা ফ্রি থাকবো, কুপন ডিসকাউন্ট তো থাকবেই।
আচ্ছা, কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান আপনাদের ঠিকানা রাখবে ভাই?
কালিয়াকৈর গাজীপুর।
সফিপুর, আন্ধার মানিক রোড, কালিয়াকৈর তো এখান থেকে চাইলে আপনারা এসে দেখে শুনে এই ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ গাজীপুর। এখান থেকে চাইলে সবসময় নিতে পারবে ভাই।
আর যদি কেউ নাও আসতে পারেন তাহলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।